আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো অনেকে বলেন যে ভাই আপনি তো সবাই ওয়েল্ডিং শেখান, আপনি কেমন ওয়েল্ডিং করেন সেটা একটু দেখান আগে, আপনি কেমন ওয়েল্ডিং করেন সেটা দেখান। তো আমি তাদের দেখানোর জন্যই আজকে একটু ওয়েল্ডিং করে দেখাবো যে কি কেমন ওয়েল্ডিং করি। তো প্রথমত আপনারা যারা বাইরে থেকে ওয়েল্ডিং করতে আসেন তারা হয়তো এই যে আট নাম্বার রড ওয়েল্ডিং করে অভ্যস্ত না, তো এখানে এসে কিন্তু আপনাদের সমস্যা হবে। এখানে আপনার আগে ওয়েল্ডিং শিখতে হবে। আমার জব, আমি জবটা একটু রোড পাস মারি, রোড পাস মারার পরে একটু দেখাই। অনেকেই বলেন যে ভাই আপনি খালি ওয়েল্ডিং করেন, মানে শিখান, আপনি আপনি কেমন ওয়েল্ডিং করেন এটা আগে দেখান। আমি একটু দেখাই, একটু দেখানোর চেষ্টা করি।
তো কথা হচ্ছে যে আমি কিন্তু সচরাচর ওয়েল্ডিং করি না, আপনারা জানেন। আর আমি কিন্তু সেই ওয়েল্ডিং যে করবো এরকম প্রস্তুতি নিয়েও আসি নাই। তো এখান থেকে আর এখানে প্রচণ্ড বাতাস, বাতাসের মধ্যে আপনাদের জাস্ট একটু দেখানোর চেষ্টা করলাম। আর কথা হচ্ছে যে ওয়েল্ডিং হান্ড্রেড পার্সেন্ট ওয়েল্ডিংয়ের মধ্যেও অনেক কোয়ালিটি আছে। আবার আমাদের এখানে যে কোয়ালিটি, আমরা কিন্তু যারা টেস্ট নিতে আসে তাদের খালি বোঝার চেষ্টা করি যে সে মোটামুটি ওয়েল্ডিং পারবে কিনা। তো অনেকেই আসতে চাচ্ছেন, অনেকে আসতেছেন, কিন্তু আসার পরে মানে মোটামুটিও পারতেছেন না। তো আমার ওয়েল্ডিংটা আমি জাস্ট এখানে আমি দেখানোর চেষ্টা করতেছি। রোড, আপনাদের রোড যদি সুন্দর না হয় ওয়েল্ডিং কখনো সুন্দর হবে না। ওয়েল্ডিংয়ের রোড, আপনার রোডের ভিতরেই ওয়েল্ডিং সৌন্দর্য বৃদ্ধি পায়। রোড যখন আপনি এই যে আমি জব যা মারতেছি জবটা, এই জবের ভিতরে আপনার রোড অবশ্যই এক মিলি ডাউন রাখতে হবে। আপনি কোনো সময় আপ করতে পারবেন না। যদি আপ করে ফেলেন এই জব আপনি আর ঠিক করতে পারবেন না। অবশ্যই ডাউন রাখতে হবে বা সমান রাখলেও সমস্যা নাই। যদি আপনি আপ করে ফেলেন তাহলে আর এই ওয়েল্ডিং সুন্দর হবে না। সবসময় খেয়াল রাখবেন জবের উপর যেন এক মিলি ডাউন থাকে। আমি রোডটা মারছি, রোডটা দেখাই।
প্রথমত এই রোডের মধ্যেই সব কিছু। ওয়েল্ডিং যদি আপনার রোড সুন্দর হয় ওয়েল্ডিং সুন্দর হবে, রোড যদি খারাপ হয় ওয়েল্ডিং কখনো সুন্দর হবে না। আমি রোড একটু দেখাই, একটু জিম করি। রোড সবসময় আপনারা জবের ডাউনে রাখবেন বা জবের সেম সেম রাখবেন। দেখেন রোড সুন্দর তো জব সুন্দর। জবটা একটু ফিনিশিং মারি দেখাই, একটু ফিনিশিং মারি দেখাই জবটা।
আরেকটা কথা হচ্ছে যে আরেকজনের রোডের উপর মনে করেন আপনি, আমি রোড ওয়েল্ডিং করলাম, আপনি ফিনিশিং মারবেন, তখন কিন্তু এটা ওয়েল্ডিং ভালো হবে না। কারণ আপনি বুঝেন যে কোথায় কি করতে হবে, কারণ রোড আপনি ঠিক করে নিয়েছেন, ফিনিশিংটা আপনিই মারতে পারবেন ভালো। তো আমি কিন্তু ইচ্ছে করলেই মানে আমাদের এখানে আমি ন্যাচারাল ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ আমি একদম অথেন্টিক। কারণ আমি এরকম যে ভিডিও বানাই বা ভিডিও তৈরি করি এরকম না, আমরা একদম কাজের জায়গা থেকে আপনি এরকম ভিডিও পাবেন না। এরকম কাজের জায়গা থেকে এরকম এত বড় একটা ইয়া ভিতর থেকে আপনি যে এরকম ভিডিও করবেন এরকম আপনি কাজ পাবেন না। এটা হচ্ছে একদম অথেন্টিক, মানে অরিজিনাল। আপনি ইচ্ছা করলে আমরা গ্যান্ডিং মেশিন দিয়ে ঘষা তারপরে একবারে পরিষ্কার করে চকচকা করে ওয়েল্ডিং দেখালাম যে ওয়েল্ডিং সুন্দর। আসলে আমি কিন্তু ওভাবে দেখাই না, আমি সবসময় দেখাই একদম ন্যাচারাল।
আমি যারা টেস্ট দিতে আসে তাদেরও কিন্তু ন্যাচারাল একদম। আমি আপনাদের যারা ভিডিওর মাধ্যমে যে আপনারা দুই নাম্বার এরকম করে থাকবে না, আমার ভিডিওর মাধ্যমে কোনো দুই নাম্বারই থাকে না, অরিজিনাল যেটা সেটাই। আমি কিন্তু ওয়েল্ডিং করবো, ওয়েল্ডিং করে আমি চাইতাম যে পরিষ্কার করতে পারতাম একদম কাপ ব্রাশ দিয়ে একদম মানে ধবধবা সাদা করে দেখাইতে পারতাম যে আমার ওয়েল্ডিং অনেক সুন্দর।
ওয়েল্ডিং।
তো আমি যেটা মারতেছি একদম ক্যামেরা ওপেন, আমি যেটা মারতেছি সেটা দেখাবো। এখানে আমার আমি কতটুকু পারি। আর এখানে মোটামুটি প্রচণ্ড পরিমাণ বাতাস, প্রচণ্ড পরিমাণ বাতাস, তারপরেও আমি দেখানোর চেষ্টা করব। আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি কেমন ওয়েল্ডিং করেন, হয়তো বা আপনার মনের মধ্যে কৌতূহল জাগে যে আসলে ভাই ওয়েল্ডিং শেখা বা ভাই আমি এখানে প্রায় চোদ্দো পনেরো বছর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ধরনের এই লাইনে যদি কেউ ওয়েল্ডিং না করে তাহলে তারা এসব ওয়েল্ডিং করতে সমস্যা হবে। প্রথমে সমস্যা হবে, তারপর ঠিক হয়ে যাবে, পারবে না এমন না, কয়েকদিন পরেই মোটামুটি সে ওয়েল্ডিং করতে পারবে। তবে প্রথমে এসে একটু শিখতে হবে। তো আমি আপনাদের ওয়েল্ডিংটা দেখানোর চেষ্টা করব। আমি কিন্তু মানে কোথাও কোনো কাট করতেছি না, জাস্ট যেখানে প্রয়োজন সেখানেই, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছিলো, মাঝে মাঝে যদি না কাটতাম তাহলে আবার অনেক লম্বা হইতো। তো আমি জাস্ট একদম অরিজিনাল যে ভিডিও ফিনিশিংটা সেটা দেখানোর চেষ্টা করব। তো দেখেন আমি এটা পরিষ্কার করি। আর এখানে এমন একটা জায়গা মানে ভিডিও ফোকাস খুব সমস্যা হচ্ছে। আর দেখেন আপনার ওয়েল্ডিংয়ের সবচেয়ে মেন হচ্ছে যে আপনার নিচ থেকে উপর পর্যন্ত ওয়েল্ডিংটা সুন্দর সোজা রাখতে হবে, আর কোনো যেন উঁচা নিচা উঁচা নিচা এরকম না হয়। আপনি মোটামুটি হইলে আমরা যখন টেস্ট দিতে আসেন তখন হালকা মোটামুটি হইলে আমরা রেখে দিই, কারণ পারবে, তারপরে আস্তে আস্তে পারবে। তো কেমন হয়েছে জানাবেন অবশ্যই, আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যারা ওয়েল্ডিং এর কাজ পছন্দ করেন চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আর যতটুকু পারি উপকার করবো, কারো ক্ষতি করবো না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন।